ইতিকাফ ও শবে কদরের আমল। শবে কদর এমন একটি রাত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে এমন একটি গুরুত্বপূর্ণ রাত আসবে, তোমরা সেই রাতটিকে তালাশ করো, যেমন এই ইতিকাফের মাধ্যমে একুশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত যে কোনো দিন লাইলাতুল কদরের রাত, যে ব্যক্তি এই দশ দিন ইতিকাফ করে আল্লাহ তাআলার প্রিয় বান্দা সেই ব্যক্তি হয়ে যায়। আলহামদুলিল্লাহ। রমজান মাসে যে গুনাহ মাফের আমল, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল সকল কিছু ইবাদত করার ফলে এই মাসে লাইলাতুল কদর ভাগ্যের রাত থাকার সম্ভাবনা আছে। লাইলাতুল কদরের অর্থ বিচারের রাত। সুবহানাল্লাহ। বছরে একটি বিশেষ রাত রয়েছে যেদিন মহান আল্লাহ বার্ষিক সিদ্ধান্ত নেন। এই রাতটি রমজানের শেষ দশ দিনে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ তারিখ বেজোড় রাতগুলির মধ্যে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই রাতে কোরআন নাজিল হয়েছে। এই রাতে ইবাদত এত গুরুত্বপূর্ণ যে কোরআন একে হাজার মাসে ইবাদতের চেয়ে উত্তম বর্ণনা করা হয়েছে। এই রাত সম্পর্কে কোরআনে একটি সম্পূর্ণ সূরা সূরাতুল কদর নাজিল হয়েছে। এর অনুবাদ হলো, আমি কোরআনকে মহিমান্বিত রজনীতে অবতীর্ণ করেছি। তুমি কি জানো মহিমান্বিত রজনী কি? মহিমান্বিত রজনী হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। ফেরেশতা এবং রুহু জিব্রাইল এই রাতে তাদের প্রভুর অনুমতিক্রমে সকল নির্দেশ নিয়ে নেমে আসে। এ রজনী শান্তির রজনী, উষার আবির্ভাব পর্যন্ত অব্যাহত থাকে। সম্ভবত সেই রাতে অনেক ফেরেশতা নেমে আসে, এমনকি পৃথিবীতে ফেরেশতাদের ভিড় হয়ে যায়। সুবহানাল্লাহ। সেজন্য সেই রাতে পৃথিবীতে এক বিশেষ আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি হয়। যে সমস্ত লোকদের মধ্যে আধ্যাত্মিকতা আছে, এমন লোকেরা এর দ্বারা প্রভাবিত হয়। এর কারণে তাদের কথা ও কাজ অসাধারণ ঐশ্বরিক অবস্থার সৃষ্টি হয়। এই অবস্থার কারণে এই রাতে তাদের আমলের কদর অনেক বেড়ে যায়। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, হে রাসূল, লাইলাতুল কদর পেলে আমি কিভাবে দোয়া করব?
তিনি বলেছিলেন এইভাবে বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বু আফওয়া আফওয়া আন্নি। জামে তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো তেরো। অর্থাৎ হে আল্লাহ, আপনি ক্ষমাশীল এবং আপনি ক্ষমা পছন্দ করেন, তাই আমাকে ক্ষমা করুন। এর দ্বারা অনুমান করা যায় যে মহান আল্লাহর কাছে সবচেয়ে বড় জিনিস কি? আল্লাহর কাছে চাওয়ার জন্য সবচেয়ে বড় জিনিস হলো ক্ষমা। ক্ষমা হলো সেই জিনিস যা মানুষের জন্য সবচেয়ে বড় সুখের দরজা খুলে দেওয়া। সুবহানাল্লাহ। তা মানুষকে অনন্ত জান্নাতে নিয়ে যাবে। তাহলে সর্বোত্তম সময় সব থেকে ভালো চাওয়া জিনিস ক্ষমা চাওয়া ছাড়া আর কি হতে পারে? রমজান মাসে অন্যতম ইবাদতকে ইতিকাফ বলা হয়, অর্থাৎ মাসের শেষ দশ দিন বা তার কম বা বেশি সময়ে মসজিদে থাকা। এই ইতিকাফ রমজানের সাধারণ আমল থেকে আলাদা কিছু নয়। এটি রমজানের সাধারণ অনুশীলনের সবচেয়ে ঘৃণীভূত রূপ। একজন রোজাদার ব্যক্তি রমজানের দিন ও রাতে যা করে তা আরও আন্তরিকতা ও যত্ন সহকারে করার জন্য সেই তার পরিবেশ থেকে বিচ্ছিন্ন হয়ে কয়েকদিন মসজিদ। ইতিকাফের সময় রোজাদার ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, সে নফল নামাজ পড়ে, সে আল্লাহর আল্লাহর স্মরণ করে, সে আল্লাহর প্রতি আরও বেশি আকৃষ্ট হয়। এই ব্যবস্থার ফলে তার রোজা আরও প্রাণবন্ত হয়। যখন ওই ইতিকাফ থেকে বেরিয়ে আসে তখন সেই নতুন এক আল্লাহওয়ালা ব্যক্তিত্ব হয়ে বেরিয়ে আসে। সুবহানাল্লাহ। যার প্রভাব একজন ব্যক্তির উপর মাসের পর মাস স্থায়ী হয়। যে ইতিকাফের সময় যেভাবে মসজিদের বাইরে দুনিয়ার মন্দ কাজ থেকে দূরে থাকে, সেই নিজের পুরো জীবনের মন্দ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে সক্ষম হয়। রোজার মাস শেষ হওয়ার পরের দিন হলো ঈদের দিন। ঈদের দিন মুসলমানরা দুই রাকাত বিশেষ নামাজ পড়ে, নতুন কাপড় পরে, অবাধে খাওয়ার দাওয়া করে, বন্ধু এবং আত্মীয়দের সাথে দেখা করে। রোজার দিনগুলো যেমন সংযমে দিন ছিল, তেমনি ঈদের দিন মুসলমানদের জন্য খুশির দিন। এটি দুই এটি দুইটি অবস্থা প্রতীকী অভিজ্ঞতা এক পৃথিবী অবস্থা আর দ্বিতীয় পরকালের অবস্থা। দুনিয়ায় মুমিনের জন্য সংযমের সমকাল এবং আখিরাতের মুমিনের জন্য মুক্তির সমকাল। সুবহানাল্লাহ। রমজান মাসে তাকে শেখানো হয় বর্তমান পৃথিবীতে কিভাবে বাঁচতে হবে। ঈদের দিন তাকে আংশিক অভিজ্ঞতা দেওয়া হয় পরকালের জীবনে তার জন্য কেমন হবে। আলহামদুলিল্লাহ, তাহলে আমরা বুঝতে পারলাম রমজান মাসে এমন গুরুত্বপূর্ণ একটি রাত আসবে, তার নাম হলো লাইলাতুল রমজানের রমজানের যে শেষ দশ দিন, এই দশ দিনে ইতিকাফ করা আপনার জন্য মহান আল্লাহর কাছে আপনি প্রিয় বান্দা হয়ে যাবেন এবং আপনার সকল গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার জানার সেই তৌফিক দান করুক, আমিন।